আসসালামু আলাইকুম। তো গাইস, ইরান আর ইরানের দুশমন যেভাবে পাল্টাপাল্টি হামলা করতেছে, এই ক্ষেত্রে কিন্তু বাজারের তেলের দাম অনেক বাড়তে পারে। কারণ যেহেতু হরমুজ প্রণালী দিয়ে 20% তেল আসা যাওয়া করে, তাহলে এখানে কিন্তু তেলের দাম বাজারে অনেক বাড়তে পারে। তো আমরা জানি যে আমাদের দক্ষিণ এশিয়ার মধ্যে যখন নাকি বিশ্বযুদ্ধ হবে, তখন কিন্তু ভয়াবহ হইতে পারে। এই বিষয়গুলো কিন্তু সবাই জানা দরকার, কারণ এখন থেকে যদি যুদ্ধ বন্ধ না হয়, তাহলে আমাদের উপরও কিন্তু প্রভাব ফেলতে পারে। তো এখানে এখনই যুদ্ধবিরতির দরকার, কারণ অতি দ্রুত যুদ্ধবিরতি করতে হবে। যুদ্ধবিরতি না করলে দেশের পরিস্থিতি ভালো হবে না, সবার জন্য কিন্তু মানে খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। তা আমরা জানি যে ইরান আর ইরানের শত্রু, হ্যাঁ, যে পরিমাণভাবে ইরানের শত্রু ইরানের উপরে হামলা করতেছে, তো ওই পরিমাণে কিন্তু ইরান এখনও হামলা করে নাই। ইরান যদি ভালোভাবে হামলা করতো, এতক্ষণে তাদের শত্রু রাষ্ট্র ধ্বংস হয়ে যেত। ইরান এখনও মানে হামলা করছে অল্প অল্প, বেশি করে না, এখনও ছাড় দিছে। তবে ইরান বলতেছে, আমাদের শত্রু যদি আমাদের উপরে আক্রমণ বন্ধ না করে, তাহলে আমরা দ্বিতীয়বার, হ্যাঁ, বড় ধরনের হামলা চালাবো। তো আমরা চাই এই হামলা যাতে না হয়, তো সবাই যাতে যুদ্ধবিরতিতে আসে। যুদ্ধক্ষেত্র আমরা চাইতেছি না, আমরা চাই যুদ্ধ বন্ধ হোক।